নিয়োগ হয়েছিল প্রায় দশ বছর আগে। তারপর থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধাপে ধাপে ধীরে ধীরে তাদের জন্য কিছু না কিছু সুখবর ঘোষণা করেই চলেছেন। এখন বর্তমান পরিস্থিতিতে সিভিকদের অবস্থা তো খুবই খারাপ, কিন্তু তার সত্ত্বেও তাদের অবস্থা এমন জায়গায় আছে যে অনেকেই সিভিকে চাকরি করারও স্বপ্ন দেখান। অনেকেই ইচ্ছা প্রকাশ করেন সিভিকের চাকরি পেলেও আমরা করব। এখনও অনেক মেয়ের বাবাই কিন্তু সিভিক পুলিশ জামাইও খুঁজছেন। এই পরিস্থিতি কিন্তু রয়েছে। যদিও এদের আরও অনেক উন্নতির দরকার, তবে যারা একেবারেই বেকার তার থেকে তো ভালো। সেই অনুযায়ী একটা সুখবর রয়েছে civic volunteer নিয়োগের ব্যাপারে। অনেকেই জানতে চান যে civic volunteer নিয়োগের ব্যাপারটা কি। আপনাদেরকে দেখাচ্ছি লেটেস্ট তাজা আপডেট civic volunteer নিয়োগের ব্যাপারে। তবে হ্যাঁ, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। নোটিফিকেশানের গুরুত্বপূর্ণ কথাগুলো জানানোর পর আপনাদের জন্য আমি যে কথাগুলো বলবো সেগুলো আরও বেশি গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত প্রয়োজনীয় কথাগুলো থাকবে শেষের কথাগুলো। সুতরাং স্কিপ করবেন না, মন দিয়ে দেখবেন এবং শুনবেন। দেখুন, এখানে আমি যে নোটিফিকেশানটা খুলেছি ডাব্লিউবি ফ্রি জব ডট কমের তরফ থেকে একদম লেটেস্ট খবর, তেইশ এপ্রিল দু হাজার চব্বিশে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী civic volunteer recruitment দু হাজার চব্বিশ নিয়োগ করা হবে। civic volunteer কীভাবে করবেন আবেদন জেনে নিন, এই হেডলাইনে লেখা খবরটি আপনাদেরকে দেখাই। আচ্ছা, বলছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতায় আসার পর থেকেই একের পর এক পোস্টে নিয়োগ করা হচ্ছিল civic volunteer. সিভিক ভলেন্টিয়ারদের কাজ মূলত পুলিশদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সহযোগিতা করা, আইন রক্ষা করা। civic volunteer নিয়োগের কর্মসূচি অনেক আগে থেকে নেওয়া হলেও এক্সিকিউট করতে করতে প্রায় বেশ কয়েক বছর সময় লেগে গেছিল। তারপর থেকে সিভিক ভলেন্টিয়ারদের জন্য নানা রকম সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। আর যারা নতুন করে খুঁজছেন civic volunteer চাকরি করার জন্য, তাদের জন্য রয়েছে সুখবর। রাজ্যে মোট তেইশটি জেলা থেকে প্রচুর পরিমাণে civic volunteer নিয়োগ করা হবে এমন বিজ্ঞপ্তি জারি হতে চলেছে। অনেকেই মনে করছেন লোকসভা নির্বাচনের আগেই এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। আপনাদেরকে জানিয়ে রাখা ভালো যে রাজ্যে প্রায় এক লক্ষ পঁচিশ হাজার civic volunteer নিযুক্ত রয়েছে নিজেদের কাজের সঙ্গে। জানা যাচ্ছে civic volunteer পদে যারা যারা চাকরি করতে চান তাদের বয়সসীমাও নাকি বাড়িয়ে পঁয়ত্রিশ অবধি করে দেওয়া হতে পারে। সিভিক ভলেন্টিয়ারের জন্য কতগুলো শূন্যপদ রয়েছে এখানে লেখা রয়েছে। এখনও পর্যন্ত কোনো রকম বিজ্ঞপ্তি প্রকাশ্যে আসেনি, তাই কতগুলো শূন্যপদে civic volunteer নেওয়া হতে পারে সেই সম্বন্ধে এখনই কিছু বলা যাচ্ছে না। কবে সামনে আসতে পারে নোটিফিকেশান, অনেকেই মনে করছেন খুবই তাড়াতাড়ি এই বিষয়ে নোটিফিকেশান আসতে পারে। কারণ মতে লোকসভা নির্বাচনের মধ্যেই হয়তো এই নোটিফিকেশান সামনে আসতে পারে। আবার অনেকে মনে করছেন লোকসভা নির্বাচনের পর এই নোটিফিকেশান সামনে আসতে পারে। আবেদন করার জন্য বয়সসীমা কী থাকতে পারে? এখানে আবেদন করতে চান তাহলে ন্যূনতম বয়স আঠারো বছর হতে হবে, সর্বোচ্চ বয়স সাতাশ বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাকরি প্রার্থীরা এখানে যারা চাকরি করতে ইচ্ছুক তাদেরকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করতে হবে। আর যোগ্য চাকরি প্রার্থীকে এই জন্য বেছে নেওয়া হবে কিভাবে? অফলাইন ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে চাকরি প্রার্থীদের বেছে নেওয়া হবে। সিভিক পুলিশদের বর্তমানে বেতন কত রয়েছে? বর্তমানে বেতন পাচ্ছেন ন হাজার, দশ হাজার শুরু হয়ে গেছে, এখনও ন হাজার লিখেছে। যাই হোক, কারা কারা আবেদন করতে পারবেন? এখানে আবেদন করতে হলে মূলত পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। এছাড়াও নারী পুরুষ নির্বিশেষে এই পদের জন্য আবেদন করা যাবে। কী কী ডকুমেন্ট লাগবে সেটাও লেখা রয়েছে, ভোটার কার্ড, আধার কার্ড, যোগ্যতা এবং সার্টিফিকেট। আবেদনপত্র কোথায় জমা দিতে হবে? সম্পূর্ণভাবে পূরণ করা আবেদনপত্র নিকটবর্তী থানায় জমা দিতে হবে ইচ্ছুক চাকরি প্রার্থীদের। এবার দর্শক, এই হলো সম্পূর্ণ নোটিফিকেশান আপনাদেরকে দেখালাম। এবার যে মেইন কথাগুলো বলবো সেগুলো আপনাদেরকে বলি। দেখুন, এই যে সম্পূর্ণ আর্টিকেলে কোথাও কিন্তু নির্দিষ্ট করে বলা হয়নি নিয়োগ আদৌ হবে কি না, শুধুমাত্র চাকরি প্রার্থীদের ইমোশন নিয়ে খেলা। দেখুন, এখানে সবটাই অ্যাজাম্পশন। নিয়োগ করা হতে পারে, এত ভ্যাকেন্সি বেরোতে পারে, ভোটের মধ্যে হতে পারে বা ভোটের পরে হতে পারে। এটার কী মানে? এত সংখ্যক ভ্যাকেন্সি আসতে পারে, হয়তো বা এই তারিখে এই হবে, হয়তো বা ওইভাবে ওই হবে, এই ধরনের কথা লেখা আছে এখানে। প্রকৃতপক্ষে কোনোদিন বলা নেই যে এই নোটিফিকেশান বেরিয়েছে, এই যোগ্যতা লাগবে, এইভাবে নিয়োগ হবে, এইভাবে নেবে। সবটাই কিন্তু অ্যাজাম্পশান এবং আগে যে যেভাবে হয়েছে সেই অভিজ্ঞতার ভিত্তিতে লেখা একটা আর্টিকেল। মানে আগে কীভাবে হয়েছে, আঠারো থেকে সাতাশ বছর বয়স অবধি নেওয়া হয়েছে, এইট পাস যোগ্যতা লেগেছে, হ্যাঁ, তারপরে ইন্টারভিউ হয়েছে, এইগুলো পূর্বের অভিজ্ঞতা। আর নতুন করে হতে পারে, হবে, এই ধরনের হয়তো বা হবে, এখনও পর্যন্ত বিজ্ঞপ্তি আসেনি, কতগুলো শূন্যপদ থাকবে সেটা সম্বন্ধে হলফ করে কিছু বলা যাচ্ছে না, তবে এই পরিমাণ হতে পারে। প্রত্যেকটা কথাই কিন্তু এইভাবে এইভাবে হবে, হতে পারে, এইভাবে লেখা আছে, যেটা কিন্তু কোনো সঠিক ইনফরমেশান নয়। সুতরাং অফিসিয়াল যতক্ষণ না ইনফরমেশান আসছে ততক্ষণ এই রকম খবরে মন না দেওয়াই ভালো। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আমি অফিসিয়াল আপডেট এলে আপনাদেরকে অবশ্যই জানাবো সিভিক নিয়োগের ব্যাপারে। ধন্যবাদ।